400 বছরের পুরনো শহর চট্টগ্রাম। আর এই পুরনো শহর চট্টগ্রামের আনাচে কানাচে রয়েছে ইতিহাস আর ইতিহাসের নানান নিদর্শন। আর এই ইতিহাস আর ইতিহাসের নানান নিদর্শনের মধ্যে একটি অন্যতম হচ্ছে চট্টগ্রাম রেলওয়ে যাদুঘর, যা এখন অনেকটাই পরিত্যক্ত বা সংস্কারের নামে বন্ধ হয়ে আছে। আজকে আমি আপনাদের এই railway জাদুঘরটি ঘুরে দেখাবো। আসুন আমরা এই railway জাদুঘরটি ঘুরে দেখি। এত সুন্দর মনোরম পরিবেশে এই railway জাদুঘরটি অবস্থিত, যা এখন অনেকটা পার্কের মতো হয়ে গেছে। আর এই জাদুঘরটির নিচের দিকের অংশটি হচ্ছে পাকা, কিন্তু উপরের পুরো অংশটি হচ্ছে কাঠের। আর দেখতে যে এত সুন্দর, মানে কারুকার্যগুলো এখনও সেই, এই বিল্ডিংটা ব্রিটিশ আমলে তৈরি, কিন্তু এখনও অক্ষত অবস্থায় আছে। এবং এইদিকে চারিদিকে সবুজ আর সবুজ বড় বড় গাছগাছালি, এবং কিছু কিছু গাছ তো শতবর্ষের উপরেই গাছ। এবং এখন বর্তমানে এটি অবশ্য একটি পার্কের মতো করে ফেলেছে। একটি মুক্ত মঞ্চও এখানে আছে, আর আছে শহীদ মিনার। আর এত সুন্দরভাবে হচ্ছে পার্কটি গোছানো এবং রাস্তা, ছোট ছোট রাস্তা করে দিয়েছে দর্শনার্থীর জন্য। দেখতে খুবই ভালো লাগে। এই রাস্তাটা দিয়ে সামনের দিকে উঠে যেতে হয়, অনেকটু একদম স্লোপিংয়ের মতো। দেখে মনে হচ্ছে যে ওঠাটা আসলে সহজ, কিন্তু হ্যাঁ, হাঁটতে হাঁটতে বোঝা যায় যে আসলে ওঠাটা উঠতে কতটা কষ্ট হয়। আর এই গাছগুলো শতবর্ষেরও বেশি মনে হয় দেখতে। আপনারা ছবিতে যতখানি দেখছেন, বাস্তবে গাছগুলো এত বিশাল আর এত মোটা, মানে দেখলে আপনার মানে একটু দুইবার তাকাইতেই হবে যে এত বড় বড় এত বিশাল বিশাল গাছ এখনও রয়ে গেছে। তো কর্তৃপক্ষের উচিত এই গাছগুলো রেখে দেওয়া। আর যেই টিলাগুলো দেখতেও এত সুন্দর লাগে, চারিদিকটা মনে হয় যে নিরিবিলি আর গাছগাছালিতে ঘেরা পাহাড়ির মতো, মানে অন্যরকম একটা সৌন্দর্য কাজ করে। মনটা মনে হয় আপনার প্রফুল্ল হয়ে যাবে এই জায়গায় গেলে। আর ওই যে দেখা যাচ্ছে বাংলা railway জাদুঘরটি। Railway জাদুঘরটি আগে খোলা ছিল, কয়েক বছর হচ্ছে সংস্কার করার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু জানি না কবে চালু হবে। চালু হইলে সবার জন্যই ভালো হয়, কারণ এত একটা সুন্দর জিনিস। এবং বাংলাদেশ রেলওয়ের হচ্ছে যত পুরনো জিনিসপত্র বা আগে তো রেল কয়লায় চলতো, সে ব্রিটিশ আমলে যখন 1862 সালের প্রথম রেল চালু হয় বাংলাদেশে, তখন থেকে হচ্ছে আধুনিক যুগ পর্যন্ত যত কিছুই মনে করেন সব কিছুই এই জাদুঘরে সংরক্ষণ করা আছে। এক সময় যখন চালু ছিল তখন আমি ভিতরে গিয়েছিলাম। ভিতরে ওই ইঞ্জিন চালিত, কয়লা চালিত যেই হচ্ছে যন্ত্রপাতিগুলো, তারপর রেলের মানে হচ্ছে ট্রেনের ভিতরে যেই অংশগুলো, ইঞ্জিন, তারপর আরও অনেক কিছুই এখানে সুন্দর করে সংরক্ষণ করা আছে। তো দেখতে ভালো লাগে যে ওই সময়ের জিনিসগুলো আমরা দেখতে পাচ্ছি। আর এই ইয়েটা জাদুঘরটা দেখতেও না অনেক সুন্দর লাগে। কাঠের এই যে দেখেন কারুকার্যগুলো যত্নের অভাবে, পরিচর্যার অভাবে বা দেখভালের অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। একটা লোহার সিঁড়িও আছে। আর ওই সময়ের জিনিস তারপরও যে এত মজবুতভাবে আছে, শুধু যদি একটু সংরক্ষণ করা যায় তাহলে এটি আরেকটা দর্শনীয় স্থান হয়ে উঠবে। এখনও যদিও এখন মানুষ শুধু পার্ক হিসাবেই ব্যবহার করছে, যে বিকালে বা সারাদিন মানুষজন যাচ্ছে, ঘুরছে ফিরছে, বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছে, এইরকমভাবেই এইটার ব্যবহার হচ্ছে। যদিও অনেক সুন্দর করেছে কর্তৃপক্ষ যারা আছে তারা পার্কটাকে অনেক সুন্দর করে পার্কের মতো করেছে, কিন্তু আসল যে জিনিসটি, যে রেলওয়ে জাদুঘরটা, সেই জাদুঘরটা কিন্তু অবহেলায় পড়ে আছে। কারণ এত সুন্দর একটা জিনিস, এত ঐতিহ্যবাহী জিনিসগুলো আমাদের ছেলে মেয়েদেরকে বা আমরা নিজেরাও দেখতে পাচ্ছি না এখন, আর দেখতে পাবো কি না তারও কোনো ঠিক নাই। যেহেতু এটা অনেক প্রায় 6-7 বছর হচ্ছে সংস্কারের নামে বন্ধ হয়ে আছে, এবং এমনকি জং টং ধরে এমন মানে বাজে অবস্থা হয়ে গেছে যে এটা ঠিক করার কোনো, আমার মনে হচ্ছে কারো কোনো তাড়াই নেই এইরকম। তো এত সুন্দর একটি জিনিস যেখানে এত সুন্দর সুন্দর মূল্যবান জিনিস সংরক্ষণ করা আছে। আসলে সব কিছু তো আর টাকা দিয়ে মূল্যায়ন করা যায় না। কিছু কিছু ইতিহাস ঐতিহ্য তো টাকার বিনিময়ে পাওয়া যায় না। এগুলো একটা আলাদা আবেগ, আলাদা ব্যাপার কাজ করে সবার মাঝে। যে রেলের, বাংলাদেশ রেলওয়ে এখন তো মাশাআল্লাহ অনেক ভালো একটা পর্যায়ে চলে যাচ্ছে। সেই রেলটা কেমন করে শুরু হয়েছিল, কেমনভাবে চলছিল, ওই সময় যন্ত্রপাতিগুলো কেমন ছিল, সেগুলো যে জানার মানুষের একটা আগ্রহ, দেখার আগ্রহ, এখানে আসলে হয়তো অনেকটাই পূরণ হতো, কিন্তু এখন সেই জিনিসটা পুরোপুরি বন্ধ। তারপরেও বলবো যে এই জায়গাটায় আসলে আপনার ভালো লাগবে, একটা ঐতিহ্যের ছোঁয়া পাবেন, একটা ওই সেই আমলের ঘরবাড়ি দেখার, যে কাঠের ঘর, নকশাপাতি, এগুলো দেখার সুযোগ পাবেন। আর চারিদিকের এই সুন্দর পরিবেশটা দেখার সুযোগ পাবেন। তো ভালো লাগবে যদি কেউ চট্টগ্রামে আসেন, যারা আমাদের ওইদিকে বিশেষ করে উত্তরবঙ্গের মানুষ, তারা হাতে সময় থাকলে এই জায়গাটাও একবার দর্শন করে যেতে পারেন, ভালো লাগবে আপনাদের।
আগে এই সিঁড়িগুলো হচ্ছে এমনিতেই ছিল, পরে এগুলো টাইলস টাইলস দিয়ে অনেক সুন্দর করা হয়েছে। এখন দেখতে ভালো লাগে যে এই কাজগুলো করা হয়েছে। এবং এই সাইডে আরও অনেক বসার ব্যবস্থা করা হয়েছে যে এই railway যাদুঘরটাকে কেন্দ্র করেই অনেকগুলো বসার জায়গা, মানুষজন এসে এই যেন একটু সময় কাটাতে পারে, এরকম ব্যবস্থা করা হয়েছে। আর এই তো আজকে এই পর্যন্তই, আবার হয়তো নতুন কোনো স্থান নিয়ে আপনাদের সাথে দেখা হবে, তুলে ধরবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।